বাবার বাড়ির আয়োজন সবসময় একটু ভিন্ন হয়ে থাকে মেয়েদের জন্য। আর এই যে আমি সকালবেলা লুচি বেলছিলাম, আর আমার বড় বোন সেগুলো ভেজে দিচ্ছিল। আর ওদিকে তো আমার ছেলেমেয়েরা শীতে বিছনা থেকে উঠতেই চাচ্ছিল না। পরে ওর খালামণি বারবার বলছে যে দেরি করে উঠলে তো গরম গরম খেতে পারবে না। এরপর তো ডাকাডাকি শুরু। এই যে কয়েকটা ভাজা হয়েও গেছে। আসলে এগুলো গরম গরম না খেলে আবার ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। আর আজকে এগুলো হাঁসের মাংস দিয়ে খাওয়া হয়েছিল। এই যে দেখুন ফুলকো ফুলকো লুচি, এই যে এদিকে ভাজা হচ্ছে। লুচি বেলে যদি অনেকক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফুলতে চায় না, এই জন্য একদিকে বেলতে হয়, সাথে সাথে ভেজে নিলে লুচিগুলো অনেক সুন্দর হয়। হাঁসের মাংস, গরুর মাংস, যার যেটা পছন্দ সেটা দিয়েই খাবে। আর এদিকে দুপুরে রান্নার আয়োজন চলছে। এই যে চুলোটাকে একটু লেপে নেওয়া হচ্ছে, দুপুরে রান্না বান্না করা হবে এখানটায়। তো ভালোই কাটছে আমাদের বাবার বাড়ি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।